Begum Khaleda Zia খুবই নির্যাতিত ছিলেন, অত্যাচারিত ছিলেন, মিথ্যা মামলার সাজাপ্রাপ্ত হয়ে জেলখানা ছিলেন, অসুস্থ ছিলেন, বিদায় আজকে দেশের বাইরে গিয়েছেন। তিনি অনেকটা সুস্থ হয়ে আজকে দেশে ফিরছেন, আমরা তার অপেক্ষায় রয়েছি। দেশে একটা স্বাভাবিক রাজনীতির পরিবেশ থাকবে, গণতন্ত্রের বীজ শক্তিশালী হবে, আমরা তার হাতকে শক্তিশালী করব। খুব স্বাভাবিক কারণেই আমরা একটু আবেগ আপ্লুত রয়েছি, তার প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা রয়েছে এবং মানসিকভাবে তিনি শক্ত আছেন বিদায় আমাদের মধ্যেও সাহস এবং একটা উচ্ছ্বাস আমাদের মধ্যে কাজ করছে।
জনাব তারেক রহমান এখন বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন। ওনার নেতৃত্বে এখন বাংলাদেশে বিএনপি সুসংগঠিত, শক্তিশালী। ইনশাল্লাহ ওনার নেতৃত্বের প্রতি বাংলাদেশ আস্থা রেখেছে, বাংলাদেশের মানুষ বিশ্বাস করছে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ উন্নত রাষ্ট্রে পরিণত হবে।
দেশের
দেখেন, আমি মাইনাস টু ফর্মুলা এগুলোর মধ্যে আমরা কানের মধ্যে এটা উঠাই না, এই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরবেন এটা আমরা নিশ্চিত ছিলাম এবং সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ ওনার ওনার মতো তেজোদ্দীপ্ত আপোষহীন নেত্রীকে আটকে রাখার সামর্থ্য কোনো কোনো সরকারের মানে ইচ্ছার মধ্যেই ছিল না, এই সরকারের অন্তত ছিল না, কারণ তারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।
নেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই সালে সকল প্রেডিকশন ভুল প্রমাণ করে দিয়ে উনি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন, নিরঙ্কুশ বিজয় অর্জন করেছিলেন এবং পরবর্তীতে বাংলাদেশের প্রাণের নেতৃত্বে পরিণত হয়েছেন। এবং দুই হাজার আঠারো সালে অন্যায়ভাবে তাকে গ্রেফতার করার পরে আটই ফেব্রুয়ারি থেকে দুই হাজার আঠারো আটই ফেব্রুয়ারি থেকে দায়িত্ব গ্রহণ করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের এই বাংলাদেশের মানুষ তাদের প্রাণের নেত্রীকে আজকে ফেরত পাচ্ছে। আজকে তাদের মনে হচ্ছে অনেকটা মানসিক ঈদের দিন। আজকে তারা আপনার রাস্তার দুধারে সকালবেলা আমি যখন একজন রিক্সা শ্রমিককে জিজ্ঞেস করতেছে ম্যাডাম কখন আসবে, এটাই তার প্রাপ্তি। দুই মাস আগে একটি রাজনৈতিক দল সেখানে ভাড়া করা লোকও বলতেছে আমরা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে এসেছি। কি এক অদ্ভুত ভালোবাসা! আপনি যে প্রান্তে যাবেন সারা বাংলাদেশে শুধু শুনবেন বেগম খালেদা জিয়ার তারেক রহমান। কারণ বাংলাদেশের মানুষের মনে তারা একদিনে জায়গা করেন নাই। হিথ্রো বিমানবন্দর থেকে যখন বলা হয়েছিল সিলেট হয়ে যে প্লে বিমানটি ঢাকাতে অবতরণ করবে, বলা হয়েছিল ম্যাডামকে যে ঢাকা হয়ে সিলেটে যাওয়ার জন্য। শুধুমাত্র সিলেটের গুটি কয়েক মানুষের কষ্ট হবে, সেই সাধারণ কষ্টও তারা টলারেট করতে পারেন না। এটিই হচ্ছে আমাদের অর্জন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্টভাবে দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন যাতে আজকে এইচএসসি পরীক্ষার কারো যাতে ন্যূনতম হ্যাম্পার না হয়। এই যে মানুষের ভালোবাসা তো আর পাবেনই, পাবেন না কেন? অপরদিকে শেখ পরিবার হচ্ছে বাংলাদেশের ঘৃণিত পরিবার, আর বাংলাদেশের ভালোবাসার পরিবার হচ্ছে জিয়া পরিবার। এবং তারা প্রতিটি ক্ষেত্রে এই ভালোবাসা রেখে যাচ্ছেন এবং ম্যাডামও তার পরিবারের কাছে আজকে ফিরে ফিরে ফেরত আসছেন। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের, আমাদের গর্বের এবং আজকে আমাদের মনে হচ্ছে একটি মানসিক ঈদের দিন। আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, আমি তৌহিদুর রহমান আওয়াল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সহসভাপতি দায়িত্ব পালন করছি।